না, আমি সব কিছু
না, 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 আপনি বলছি না।
আমি সব কিছু অরিজিনাল নিয়ে এসেছি, তারপর কইছেন যে হ্যাঁ, যদি এমএ পাস হয়, হবে না।
হ্যাঁ, তাহলে
আপনি কইছেন যে এমএ পাস আর এমকম পাস যদি হয়, হবে না।
আপনি বলছেন,
রিজন দেখাইছেন যে এমকম পাস হলে হবে না।
আপনি অ্যাকসেপ্ট করছি, আপনি অ্যাকসেপ্ট করছি, হ, আমার যে হেল্পার আছে, তাইনে MA pass, MCom pass.
MCom pass,
তাহলে আপনি তো বিএ পাস।
হ্যাঁ, আমি বিএ পাস।
তাহলে যে আপনার হেল্পার আছে, তাইনে তো ক্লাস 12 পড়তে লাগবে। হ্যাঁ,
আমি এটাই বলছি যে সেটা এমকম পাস দিতে পারবে।
হ্যাঁ।
কিন্তু আপনি এটা বলতে পারেন না যে আমি মেডিকেল সার্টিফিকেট
আমি বলছি, আপনি কি আসেনি, ওই দিকে আসেনি?
আমি এটা আনছি, এটা আছে, আমি এটা কথা কইছি, আমি বলছি যে আমি এমকম পাস আনছি।
আমি আপনি বলছি, আমাকে আপনি বলছি, আমাকে আপনি বলছি, আপনার ডকুমেন্ট কোথায় আছে, মেডিকেল সার্টিফিকেট?
আমি তো সঙ্গে আছে,
আমি বলছি TTAADC আমি জমা দিচ্ছি বলছি। হ্যাঁ, আমি বলছি TTAADC জমা দিয়ে আমি ঠিক, হ্যাঁ, মানে তো এটা তো আনতে লাগবো, আপনার যে হেল্পার আছে, তাইনেও তো আনতে লাগবো। হ্যাঁ, তাইনে আপনি বলছে এমকম পাস, তাহলে এমকম পাস তো আপনি হেল্পার করতে পারে না। এটা ঠিক আপনি অ্যাকসেপ্ট করিয়া যে আপনি গেটে বাড়ি গিয়ে গেছে, তারপরে আপনি ক্রিয়েট করছে, এটা কি প্রবলেম? এটা কি প্রবলেম? আপনি ক্রিয়েট করছে তো ওখানে। আপনি গিয়ে গেছে। হ্যাঁ, আপনি গিয়ে গেছে, আপনি বলছে, আপনি কি ডকুমেন্ট আছে নি? তাই বলছে, আমি কিছু ডকুমেন্ট আনছি না।
আমি ডকুমেন্ট আনছি না।
না, TTAADC আমি জমা দিয়ে দিয়েছি বলছে।
TTAADC xerox copy জমা দিছি। TTAADC তো জেরক্স কপি।
আমি বলছি তো, তারপরে আপনি শুনিয়ে গেছে, কোন জায়গায় আপনি কয়ে গেছে? আপনি তো আমার প্রবলেম নাই। Please, this is not my problem. This is not my problem. You are creating. This is not my, you are bringing MCom pass
Because you are not suffering, I am suffering.
No,
because I am suffering, because I am not allowed to appear the exam.
Rule is not permitted. Rule is not permitted. I cannot accept for that.
The rules that I was allowed to appear the exam.
I cannot accept for that. Rule is not permitted. You are bringing your MCom, the helper person. The person
You can tell me that I bring That's why you are not allowed.
Yeah, that's what I'm telling you. Then you That's why you are not
tell them again that I came here.
দাদা, শোনো, দাদা, আপনি যে বলছে কে হেল্পার কে আনছে,
এমকম আনছি, সেই কারণে আপনি অ্যালাউ করছেন না, সেটা আমি 100 বার অ্যাকসেপ্ট করতেছি।
তাহলে আপনি ক্রিয়েট করছে এখানে কে?
আমি এখন আমার কথা হলো, আমার তো রুলস আছে যে আমি এমকম আনতে পারবো, সেটাই আমার বক্তব্য ছিল।
না, না, এটা তো কথা নাই।
সেটা কথা নাই, সেটা ঠিক আছে। Thank you, thank you. সেটা।